ভালোবাসা নির্দিষ্ট কোনো মাস বা তারিখ বা দিন হয় না। ভালোবাসা প্রকৃত হলে, ভালোবাসা সত্য হলে বছরের প্রতিটা দিনই ভালোবাসা হয়। তাই ভালোবাসা দিবসকে কেন্দ্র করে যে বাড়াবাড়ি করা হয়, এটা থেকে বিরত থাকুন। প্রতি বছরই ভালোবাসা দিবস নামক দিনটিতে অপ্রীতিকর ঘটনা ঘটে, আর সেটা খবরে নিউজও হয়। তারপরও আমরা সতর্ক হই না, এটাই আফসোস। আবেগের বশে এমন কোনো কাজ করবেন না যা পরে সারা জীবন পস্তাতে হয় আপনাকে। মনে রাখবেন, ভালোবাসা সত্য আর প্রকৃত হলে ভালোবাসা ভালোবাসা দিবসের আগেও হয়, ভালোবাসা দিবসের পরেও হয়। নির্দিষ্ট কোনো দিবসে ভালোবেসে ভালোবাসাকে প্রমাণ করা যায় না।